এই গল্পটি সম্পূর্ণ কাল্পনিক। এর কোনো চরিত্র, স্থান বা ঘটনার সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। যদি থেকে থাকে, তা নিছকই কাকতালীয়।
নমস্কার, আপনারা শুনছেন Mystery of night, বাংলার ভূত, বাংলার ভয়, উল্টোপাল্টা গল্প নয়। আজকের ভৌতিক গল্প ভোলার চায়ের দোকান। নামখানা থেকে প্রায় 12 কিলোমিটার দূরে ছোট্ট একটা গ্রাম কালীনগর। নদীর ধারে চারপাশে ঝোপঝাড় আর শিমুল গাছ ভর্তি গ্রামটা দিনের বেলায় যেমন শান্ত, রাতের বেলায় ঠিক ততটাই রহস্যে ভরা। সেই গ্রামের মাঝখানে একটা ছোট টিনের ঘর, যার সামনে ঝুলে থাকা বাঁশের দণ্ডে একটা বোর্ডে লেখা, ভোলার চায়ের দোকান। ভোলা মাঝবয়সী মানুষ, খাটো চেহারা, চোখে মোটা ফ্রেমের চশমা, মুখে হালকা দাড়ি। চা বানাতে ওর জুড়ি মেলা ভার। ভোর থেকে রাত অবধি লোকেরা ভোলার দোকানে বসে চা খায়, গালগল্প চলে, পাড়ার খবর হয়। কিন্তু ওই দোকানটারই একটা অন্ধকার রহস্য আছে, যা গ্রামের সবাই জানে, কিন্তু কেউ মুখে বলে না। ভোলার একটা নিয়ম আছে, রাত 8টার পর দোকান খোলা রাখে না কখনো। কেউ জিজ্ঞাসা করলে শুধু হাসে, রাতের বাতাসে নাকি অশরীরীরা ঘোরে, তাই আর দেরি করি না। একবার একজন গ্রাহক, নিতাই, স্থানীয় মাছওয়ালা, হেসে বলেছিল, আরে ভোলা, ভূতটুত বলে কিছু নেই রে, আজ দেখি আমি তোর সঙ্গে বসে চা খাবো রাত 8টার পরও। তখন ভোলা চুপ করেছিল, শুধু বলেছিল, দাদা আমি বলি না, কিন্তু যেদিন দেখবি তখন বুঝবি কেন আমি দরজা বন্ধ করি। ওর চোখে এক অদ্ভুত ভয় দেখা গেছিল সেদিন। সেই ঘটনার পরের দিন পঞ্চমীর রাত, চাঁদে হালকা আভা, নদীর দিক থেকে শোঁ শোঁ হাওয়া আসছে। নিতাই ঠিক করল আজ রাতকা দোকানে বসেই কাটাবে। ভোলা অনেক বোঝালো, না রে দাদা, আজ যাস না, এমন এক রাত। কিন্তু নিতাই একরোখা মানুষ, বলল, দেখি তো তোর ভূতটা কেমন। রাত 8টার পর গ্রাম নিস্তব্ধ, কেবল ঝিঁঝির ডাক আর দূরে নদীর গর্জন। ভোলা চুপচাপ দোকান বন্ধ করল, তবে নিতাইকে ভেতরে বসতে দিল। বলল, দরজা ভেতর থেকে আটকে দিস, আমি সকালে এসে খুলে নেব। নিতাই একটা কেরোসিনের লণ্ঠন জেলে রাখল। বাইরে হাওয়া লাগছিল বেশ জোরে, টিনের চাল কাঁপছিল কাঁপ কাঁপ করে। চায়ের কেটলি পাশে রাখা, নিতাই আরামে চা খেতে লাগল। রাত প্রায় 10:30। হঠাৎ দোকানের পেছনের দিক থেকে ছ্যাপ ছ্যাপ শব্দ এলো, যেন কেউ ভিজে পা নিয়ে হাঁটছে। নিতাই থমকে গেল, দরজার দিকে তাকিয়ে বলল, কে রে ভোলা?
কোনো উত্তর নেই। শুধু পেছন থেকে আবার ছ্যাপ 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 ছ্যাপ। লণ্ঠনটা হাতে নিয়ে নিতাই দোকানের পেছনের ঘরে গেল। ওখানে শুধু একটা পুরনো কাঠের টেবিল আর কয়েকটা গাছের গ্লাস। হঠাৎ এক গ্লাস গড়িয়ে পড়ে গেল মাটিতে। নিতাই চমকে উঠল, কে রে? তখনই ঠান্ডা বাতাস এসে লণ্ঠনটা নিভিয়ে দিল। অন্ধকার। মুহূর্তের মধ্যে দোকানের ভেতর একটা বীভৎস গন্ধ ছড়িয়ে পড়ল, যেন পচা মাছ আর জ্বলন্ত কেরোসিন একসাথে মিশে গেছে। আর তার সঙ্গে কানে ভেসে এলো একটা করুণ ফিসফিসে আওয়াজ, আমায় চা দে ভোলা। নিতাই ভয়ে জমে গেল। ও বুঝল দোকানে ও একা নেই। লণ্ঠনটা আবার জ্বালাতে গিয়েও হাত কাঁপছিল তার। আলো জ্বলার সঙ্গে সঙ্গে টেবিলের ওপরে এক কাপ চা রাখা, কিন্তু চায়ের ধোঁয়া উল্টো দিকে উঠছে। চোখের সামনে চায়ের কাপটা নড়ছে, যেন কেউ অদৃশ্য হয়ে সেটা ধরেছে। নিতাই চিৎকার করে উঠল, কে আছিস? তখনই হঠাৎ কেটলির ঢাকনাটা খুলে গেল আর ভেতর থেকে উঠল একটা কালো ধোঁয়ার পিণ্ড। ধীরে ধীরে মানুষের মুখ নিচ্ছে, চোখ নেই, শুধু দুটি পোড়া গর্ত, মুখে আগুনের মতো আলো। ও ফিস ফিস করে বলল, চা দে ভোলা।
নিতাই দরজা খুলে দৌড় দিল বাইরে, কিন্তু দরজা খুলছিল না, যেন কেউ বাইরের দিক থেকে শক্ত করে চেপে ধরেছে। তখনই সেই পোড়া মুখটা কাছে এসে দাঁড়ালো, বলল, আমি এসেছিলাম চা খেতে, কিন্তু ভোলা দরজা বন্ধ করে দিয়েছিল। তখনই নিতাই অজ্ঞান হয়ে পড়ে গেল। ভোলা সকালে দোকানের দরজা খুলতেই দেখল নিতাই মেঝেতে পড়ে আছে, মুখ একেবারে সাদা, ঠোঁট নীল। কিন্তু আশ্চর্য ব্যাপার, তার সামনে একটা চায়ের কাপ রাখা, কাপের ভেতরে ধোঁয়া উঠছে। ভোলা কাঁপতে কাঁপতে কাপটা উল্টে দিল। চায়ের মধ্যে একটা কালো ছাইয়ের দাগ ভেসে উঠল, আর ভিতর থেকে একটা মৃদু হাসির শব্দ এলো, আজকের চা খেয়ে গেলাম। রাতের সেই ঘটনার পর কালীনগর গ্রামে তোলপাড়। নিতাইকে যখন সকালে চায়ের দোকান থেকে তুলে আনা হলো, সে তখনও অজ্ঞান। তার মুখে ভয় জমে আছে, চোখ খোলা কিন্তু স্থির, মুখ নীলচে। গ্রামের লোকেরা বলল, ওরে বাবা, ভোলার দোকানটা অভিশপ্ত রে। ভোলা তখন নির্বাক। লোকেরা প্রশ্ন করছে, কি হয়েছিল ভোলা? কিন্তু সে শুধু মাথা নিচু করে বলল, বলার নেই, ওই দোকানে যে আসে তাকে আর শান্তি দেয় না কেউ।
ভোলা আজ যেমন শান্ত সৌম্য মানুষ, একসময় তেমন ছিল না। বছর 10 আগের কথা। তখন ভোলা নদীর ধারে একটা বড় চায়ের দোকান চালাত। ওর সঙ্গে কাজ করত এক তরুণ ছোকরা, নাম গোপাল। গোপাল ছিল একেবারে গরিব ঘরের ছেলে। চোখে স্বপ্ন ছিল, একদিন আমি নিজের দোকান খুলব। ভোলা তাকে নিজের ছেলের মতোই ভালোবাসত। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত দুজনে মিলে চা বানাত, হাসি ঠাট্টা করত। লোকেরা বলতো, ভোলা আর গোপাল একে ছাড়া অন্যজনের চা যেন ফিকে। কিন্তু একদিন সব শেষ হয়ে যায়। আষাঢ় মাস, আকাশ কালো, বিদ্যুৎ চমকাচ্ছে। ভোলার দোকানে তখন দুজন গ্রাহক বসে। গোপাল কেটলি ধুচ্ছে আর ভোলা টাকা গুনছে। হঠাৎ এক গ্রাহক বলল, ভোলা, শুনলি নাকি নদীর ধারে একটা মেয়ে নাকি ডুবে গেছে? কেউ বলছে ভূত হয়ে ঘুরছে। ভোলা হেসে উঠল, ভূতটুত বলে কিছু হয় না দাদা। কিন্তু গোপাল চুপ করে গেল, তার মুখে ভয়। ভোলা জিজ্ঞাসা করল, কি হল রে? গোপাল বলল, ভোলা দা, সেই মেয়েটা ছিল আমার বাগদত্তা। ভোলা স্তব্ধ হয়ে গেল। সেদিন রাত ৮টার পর দোকান বন্ধ করার সময় গোপাল বলল, দাদা, আমি একটু নদীর ধারে যাব। থামাতে গেলেও গোপাল আর শুনল না। হাতে একটা লণ্ঠন নিয়ে বেরিয়ে গেল ঝোড়ো বাতাসে। তারপর থেকে আর ফিরে আসল না। পরদিন সকালে নদীর ঘাটে লোকেরা দেখল গোপালের লাশ পড়ে আছে। মুখে পোড়া দাগ, চোখ উল্টে গেছে, শরীর ঠান্ডা। লণ্ঠনটা পাশে পড়ে আছে, কাঁচ ভাঙা। গ্রামের সবাই বলল, ওর বাগদত্তার ভূত টেনে নিয়ে গেছে। ভোলা তখন থেকে দোকানটা বন্ধ করে দিল কিছুদিনের জন্য। কিন্তু পেটের দায়ে কয়েক মাস পর আবার খুলল। তবে একটাই নিয়ম করল, রাত ৮টার পর আর দোকান খোলা রাখবে না। দোকান খুলে কয়েক সপ্তাহ পরই ঘটল অদ্ভুত কিছু। রাত ৭টা নাগাদ ভোলা দেখল চুলায় রাখা কেটলি নিজে নিজে ফুটছে। কেউ হাত দেয়নি, আগুন নেই, তবুও কেটলির ভিতর থেকে বাষ্প উঠছে। ভোলা ভয় পেয়ে কাপ রাখল টেবিলে। তারপর দেখল কাপটা ধীরে ধীরে টেবিলের এই দিক থেকে ওদিক সরে গেল, আর হালকা একটা আওয়াজ শোনা গেল, চা দে ভোলাদা। ভোলা কেঁপে উঠল। ওর বুকের ভিতর ঠক ঠক করছে। ও জানত এই আওয়াজ গোপালের।
সেদিন রাতেই ভোলা দোকানের মেঝেতে বসে কেঁদে ফেলল। বলল, গোপাল, আমি তোকে ভাইয়ের মতো ভালোবাসতাম, তুই কেন এলি রে? তোর শান্তি দরকার হলে আমি দেব, কিন্তু আমায় ছেড়ে যা।
সেই দিন থেকে ভোলা প্রতিজ্ঞা করল, রাত ৮টার পর দোকান বন্ধ, আর কাউকে ভেতরে থাকতে দেবে না। কিন্তু তবুও গোপালের আত্মা যেন দোকানটার সঙ্গে আটকে গেল। প্রতি বছর আষাঢ় মাসের এক রাতে দোকান থেকে ভেসে আসে সেই একই আওয়াজ, চা দে ভোলাদা। যেদিন নিতাই অজ্ঞান হল, সেদিনও আষাঢ় মাসের পঞ্চমী, ঠিক সেই দিন যেদিন গোপাল মারা গেছিল। ভোলা বুঝল আত্মাটা এখনও শান্তি পায়নি। ও তখন গ্রামের পুরোহিত দেবেন ব্রাহ্মণকে ডেকে আনল। ব্রাহ্মণ মন্ত্র পড়ে বললেন, এই দোকানে পিশাচ শক্তি বসবাস করছে, ওকে মুক্তি দিতে হবে। কিন্তু ভোলা জানত, যে আত্মা নিজের প্রিয় জায়গায় বাধা পড়ে আছে, তাকে মুক্ত করা এত সহজ নয়। সেই রাতে সবাই চলে গেলে ভোলা দোকানের সামনে দাঁড়িয়েছিল একা। হাওয়া বইছিল ধীরে। দূরে নদীর দিক থেকে একটা কণ্ঠ ভেসে এলো, চা দে ভোলাদা। ভোলা চোখ বন্ধ করে বলল, গোপাল, আজ আমি নিজে চা বানাবি তোর জন্য, আস। চুলায় কেটলি বসিয়ে ভোলা নিজে চা বানাল। দুধ, চিনি, আদা কাপের মধ্যে ঢেলে টেবিলের ওপরে রাখল। একটু পরেই কাপটা ধীরে ধীরে সরল আর হালকা ধোঁয়ার মধ্যে একটা ছায়া দেখা গেল। একজন তরুণ হাসছে, চোখে অশ্রু। ভোলা চোখে জল নিয়ে বলল, যা রে গোপাল, এবার শান্তি পাস। ছায়াটা ধীরে ধীরে মিলিয়ে গেল। চায়ের কাপটা পড়ে ভাঙল মাটিতে, আর দোকানের বাতাস হঠাৎ শান্ত হয়ে গেল। আষাঢ় মাস পেরিয়ে গেছে। গোপালের আত্মা মুক্তি পেয়েছে, অন্তত ভোলা তাই বিশ্বাস করেছিল। দোকান আবার আগের মতো জমে উঠেছে। গ্রামের লোকেরা আসত, হাসত, আড্ডা দিত, ভোলার চা খেত। সবাই ভাবত সব ঠিক আছে, কিন্তু আসলে ঠিক ছিল না কিছুই। একদিন বিকেলে মাধব, গ্রামের স্কুল মাস্টার, দোকানে এসে চা খেলেন। খুব হাসি খুশি মানুষ ছিলেন। চা খাওয়ার পর বললেন, ভোলা, আজ চা বেশ গরম বানিয়েছিস। হাসতে হাসতে তিনি উঠে পড়লেন, কিন্তু পাশের চেয়ারে বসা লোকটা হঠাৎ বলল, ও মাধবদা, তোমার ছায়াটা কই? মাধব থমকে গেল। সামনে সূর্যের আলো, সবার ছায়া দেখা যাচ্ছে, কিন্তু মাধবের শরীরের নিচে এক ফোঁটা ছায়াও নেই। ভোলা কেঁপে উঠল। ওর হাত থেকে কাপটা পড়ে গেল মাটিতে। ভেতর থেকে মৃদু একটা শব্দ এলো, চা খাওয়া হলো।
সেদিন থেকেই ভোলার দোকানে এক অদ্ভুত ঠান্ডা পরিবেশ নেমে এলো। গ্রীষ্মকাল, কিন্তু দোকানের ভেতর ঢুকলেই মনে হতো শীতের হাওয়া বইছে। একদিন ভোলা নিজে লক্ষ্য করল, দোকানের আয়নায় নিজের প্রতিবিম্ব দেখা যাচ্ছে না। ওর বুক কেঁপে উঠল, চোখে জল এসে গেল। বলল, গোপাল, তুই আবার ফিরে এলি? কোনো উত্তর নেই, শুধু চায়ের কেটলির ভেতর থেকে ফোঁটা ফোঁটা শব্দ, যেন কেউ নরম গলায় হাসছে।
মাধববাবু চা খাওয়ার 3 দিন পর থেকে স্কুলে আসা বন্ধ। গ্রামের লোকেরা খোঁজ করতে গিয়ে নদীর ধারে ওনার সাইকেলটা পেল, কিন্তু মানুষটা নেই। 2 দিন পর নদীর পাড়ে একটা কাপ পাওয়া গেল, যার গায়ে লেখা ছিল, ভোলার চা দোকান। সবাই বুঝল আবার কিছু ঘটেছে। লোকেরা বলল, ও দোকানে ভূত ফিরে এসেছে। কেউ কেউ বলে মাধববাবুকে রাতের দিকে দোকানের সামনে ঘোরাঘুরি করতে দেখা গেছে, কিন্তু কাছে গেলেই মিলিয়ে যায়, শুধু চায়ের গন্ধ ভেসে আসে। ভোলা নিজেই বুঝতে পারছিল গোপালের আত্মা শান্তি পায়নি, বরং দোকানটা এখন অশুভ হয়ে গেছে। প্রতিবার কেউ চা খায়, তার শরীরের ছায়া হারিয়ে যায়, যতক্ষণ না সে পুরোপুরি মিলিয়ে যায় এই পৃথিবী থেকে। লোকেরা বলতো, ভোলার দোকানের চা গরম নয়, ঠান্ডা নয়, মৃত আত্মার ধোঁয়া। এক রাতে ভোলা ঠিক করল এই অভিশাপের ইতি টানবে। দোকানে আগুন জ্বালিয়ে দিল। চুলা, টেবিল, চেয়ার সব আগুনে জ্বলছে। ভোলা কাঁপা গলায় বলল, গোপাল, তোকে আমি মেরে ফেলেছিলাম রে, আমার শাস্তি চাই। আজ আমি তোর সঙ্গে যাব। আগুনে ঘেরা দোকানের মধ্যে হঠাৎ একটা ছায়া দেখা পেল, গোপালের মুখ। সে মৃদু হেসে বলল, এবার চা একসাথে খাবি তো? ভোলা বলল, হ্যাঁ। আর আগুনের মধ্যে ঢুকে গেল দুজনের ছায়া একসাথে। পরের দিন সকালে লোকেরা দেখল ভোলার দোকান পুড়ে ছাই, কিন্তু আশ্চর্যজনকভাবে চায়ের কেটলিটা অক্ষত। ভেতরে শুধু এক কাপ চা রাখা, ধোঁয়া উঠছে, আর কাপে লেখা আছে, শেষ চা, ভোলা আর গোপাল। ভোলার মৃত্যুর পর কেটে গেছে প্রায় 5 বছর। কালীনগর গ্রামে মানুষ এখন অনেকটা শান্তিতে। কেউ আর রাতের দিকে নদীর ঘাটে যায় না। আর ভোলার দোকানের জায়গাটা একেবারে পরিত্যক্ত। দোকানের পোড়া টিন, বাঁকা বাঁশ আর একপাশে কালো ছাইয়ের দাগ। লোকেরা বলে, ওখানে এখনও রাতে চায়ের গন্ধ আসে।
একদিন হঠাৎ গ্রামে এলো এক তরুণ, নাম পার্থ। পেশায় মেকানিক, শহর থেকে এসেছে। গ্রামের লোকদের বলল, আমি একটা চায়ের দোকান খুলব এই মোড়ে, জায়গাটা একদম ফাঁকা, ভালো জায়গা। সবাই চুপ করে রইল, কেউ মুখে কিছু বলল না।
শুধু বৃদ্ধ রঘুনাথদা, যিনি ভোলার সময় থেকেও বেঁচে আছেন, ধীরে বললেন, ও ছেলে, ওখানে দোকান খোলা ভালো না, জায়গাটা অশুভ। পার্থ হেসে বলল, এই সব কুসংস্কার, আমি ভূতটুত বিশ্বাস করি না। কাজ জানি, চা বানাতে জানি, তাই দোকান খুলি। এভাবেই আবার জীবন্ত হল ভোলার চায়ের দোকানের জায়গা। পার্থ দোকানটা বানালো কাঠ আর টিন দিয়ে। চা বানাতে শুরু করল। দোকানের নাম রাখল পার্থর চা পয়েন্ট। কিন্তু দোকান বানানোর সময় থেকেই কিছু অদ্ভুত ঘটনা ঘটতে লাগল। রাতে দোকান বন্ধ করার পর সকালে দেখত কেটলিতে জল আছে, কিন্তু আগুনে না বসিয়েও তা গরম। দেয়ালে কালো ছাইয়ের দাগ আর কোণের কাছে একটা পুরনো ভাঙা কাপ। পার্থ ভাবল হয়তো আগের দোকানের ধোঁয়া। কিন্তু রঘুনাথদা বললেন, ওটা ধোঁয়া না রে, ওটা আত্মার ছোঁয়া। দোকান খোলার প্রথম দিনেই ভিড় লেগে গেল। পার্থ হাসি মুখে সবাইকে চা পরিবেশন করছিল। সবাই বলল, চা দারুণ! বিকেলে এক বৃদ্ধ এসে বলল, এক কাপ দে বাবা, ভোলার দোকানের মতো বানিয়ে। পার্থ হেসে চা দিল। বৃদ্ধ চুমুক দিতেই বলল, এই স্বাদটা, এই গন্ধটা ঠিক ভোলার দোকানের মতো। তারপর মাথা নিচু করে চলে গেল। কিন্তু মেঝেতে দেখা গেল বৃদ্ধের ছায়া রয়ে গেছে, আর মানুষটা কোথাও নেই। সেই রাতে দোকান বন্ধ করে পার্থ বাড়ি ফিরছিল। তখন হাওয়া বইছে হালকা। দূর থেকে কেউ বলল, চা দে পার্থ। পার্থ চমকে উঠে তাকাল। কেউ নেই, শুধু কেটলির শব্দ। দূরে দোকানের ভেতরে আলো জ্বলছে। সে ভয় পেয়ে ফিরে গেল। দেখল দোকানের টেবিলে দুটো কাপ রাখা, একটা তার নিজের আর একটা পুরনো, তাতে লেখা ভোলার দোকান, আর কাপ থেকে ধোঁয়া উঠছে। সেই রাতেই পার্থ এক অদ্ভুত স্বপ্ন দেখল। সে দাঁড়িয়ে আছে পুরনো দোকানের ভেতরে, চারপাশে কালো ধোঁয়া, আর ভেতর থেকে ভেসে আসছে ভোলার গলা, চা বানাস পার্থ? পার্থ ঘেমে জেগে উঠল। বাইরে তখনও রাত, কিন্তু ঘরের কোণে রাখা কেটলিটা ফুটছে। সে বুঝল এ স্বপ্ন না, কিছু সত্যিই ঘটছে। পরদিন সকালে পার্থ দোকানের মেঝে পরিষ্কার করছিল। হঠাৎ ঝাড়ু দিতে দিতে একটা পুরনো টালি উঠে গেল। ভেতরে সে দেখতে পেল মাটির নিচে একটা ছোট্ট বাক্স। বাক্স খুলতেই ভেতরে পাওয়া গেল একটা ছেঁড়া রুমাল, দুটো কয়েন আর এক চিঠি, ভোলার হাতে লেখা। চিঠিতে লেখা, যদি কেউ এই দোকানে চা বানায়, জেনে রাখো এখানে রক্তের গন্ধ আছে। আমি পাপ করেছি, তাই শান্তি পাইনি। যেই চা বানাবে সে আমার অপরাধের দায় বইবে। পার্থ বাক্সটা মাটিতে ফেলল, মুখ সাদা হয়ে গেল। বাইরে তখন হাওয়া বইছে তীব্র, আর দোকানের কেটলি নিজে থেকেই বাজছে, টিং টিং টিং। সেই দিন থেকে দোকানে আবার শুরু হলো অদ্ভুত ঘটনা। চা বানাতে গেলেই কাপ নিজে থেকে ভরে উঠত। লোকেরা বলতো, এই দোকানের চা আগুন ছাড়াই গরম হয়। কেউ কেউ আবার দেখত, চা খাবার পর কাপের ভেতর ধোঁয়ার মধ্যে একটা মুখ ভেসে উঠছে আর ফিসফিস করে বলছে, ভোলা।
এক রাতে গ্রামের তিনজন যুবক সাহস করে দোকানে ঢুকল। তারা ঠিক করল, দেখি তো ভূত আছে কিনা। তারা হাসতে হাসতে চা বানাতে গেল। চা ফুটল, তারা কাপ হাতে তুলল। একজন বলল, এই চায়ের স্বাদটা অন্যরকম। দ্বিতীয়জন বলল, গন্ধটা কোথায় যেন আগুনের মতো। তৃতীয়জন চা খেয়ে ফেলল পুরোটা, আর মুহূর্তে মাটিতে লুটিয়ে পড়ল। তার মুখ ফ্যাকাশে, ঠোঁট নীল, চোখ স্থির। দুজন চিৎকার করে বাইরে দৌড়াল। পরদিন সকালে সবাই এসে দেখল, দোকানে একটা কাপ রাখা, তাতে লেখা, আরও দুই কাপ বাকি। রাত তখন প্রায় 3টে। আকাশে চাঁদের আলো ফ্যাকাশে হয়ে গেছে। গ্রামের চারপাশে নিস্তব্ধতা এমন যে নিজের নিঃশ্বাসের শব্দও কানে লাগে। ভোলার চায়ের দোকানের সামনে পড়ে থাকা শুকনো পাতা আর ভাঙা টিনের কৌটোয় বাতাসের দমক মাঝে মাঝে আওয়াজ তুলছে, খর খর। ভোলা তখনও দোকানেই বসে আছে। চা বানানোর হাঁড়িটা চুলোর পাশে রেখে দুলে দুলে বলছে, আজ তো সবাই গেল ঘরে, কিন্তু এই দোকানটা ছেড়ে যাব না। আমি জানি আজ রাতেই কিছু হবে। তার চোখে তখন এক অদ্ভুত জেদ। আগের রাতে যে প্রেতনীকে সবাই দেখেছিল, সাদা কাপড়ে ঢাকা, মাথা নিচু করে দোকানের পাশে গাছের নিচে বসেছিল, সেই প্রেতনীকে আজ সে নিজের চোখে ধরতে চায়। ভোলা চায়ের কাপ হাতে নিয়ে চুপচাপ বসে আছে। হঠাৎ চায়ের কাপে ছোট্ট এক ফোঁটা রক্ত পড়ল। প্রথমে ভোলা ভেবেছিল হয়তো চোখের ভুল, কিন্তু না, কাপের ভেতর থেকে ধীরে ধীরে বুদবুদ উঠতে লাগল। গরম চা ঠান্ডা হয়ে বরফের মতো জমে গেল। ভোলার বুকটা ধক করে উঠল। তারপর সে শুনল এক নারী কণ্ঠ একদম কাছে, কানের পাশে ফিসফিসিয়ে বলছে, ভোলা, চা বানাসনি তো? ভোলার গলা শুকিয়ে গেল। মুখ ফিরিয়ে দেখল, দোকানের পেছনে দাঁড়িয়ে আছে সাদা কাপড় পরা এক মেয়ে। তার চুলগুলো ভিজে নরম ঘাসের মতো ঝুলে আছে, আর মুখটা অর্ধেক পুড়ে গেছে। ভোলা চিৎকার করতে গেলেও গলা দিয়ে শব্দ বেরোল না। ভোলা ধীরে ধীরে পিছিয়ে গেল, আর সেই মেয়েটি বলল, তোমার মনে আছে ওই রাতে তোমার দোকানের চায়ে আমি বিষ খেয়ে মরেছিলাম?
ভোলা হঠাৎ যেন স্মৃতি ফিরে পেল। 6 মাস আগে এক বৃষ্টি ভেজা রাতে এক অচেনা মেয়ে এসে দোকানে বসেছিল। চা খেতে খেতে কেঁদেছিল, বলেছিল সে আর বাঁচতে চায় না। ভোলা তখন মজা করে বলেছিল, আরে বাঁচতে না চাইলে চায়ে একটু বিষ মিশিয়ে খা। তারপর সকালে খবর এসেছিল, দোকানের পেছনে একটা মেয়ের দেহ পাওয়া গেছে, মুখ পুড়ে, শরীরে বিষের গন্ধ। ভোলা সেই ঘটনার পর থেকে মানসিকভাবে ভেঙে পড়েছিল, কিন্তু পরে মানুষজন বলেছিল ওসব কাকতালীয়। আজ বুঝল সেটা কাকতালীয় নয়। মেয়েটি এগিয়ে এলো। তার পায়ে কোনো আওয়াজ নেই, মাটিতে পড়ে থাকা শুকনো পাতাগুলো নড়ছে না। ভোলা চোখ বন্ধ করে বলল, আমাকে ক্ষমা করে দে রে মা, আমি মজা করেছিলাম, তুই তো সত্যি করে ফেলবি ভাবিনি। মেয়েটি কেঁদে বলল, তুই হাসছিলি ভোলা, তুই হাসছিলি আমার মৃত্যুর রাতে। তারপর এক তীব্র চিৎকারে চারদিক কেঁপে উঠল। দোকানের কাঁচের বোতলগুলো ফেটে গেল, চায়ের হাঁড়ি উল্টে পড়ে গেল আগুনে, দোকান জ্বলে উঠল লেলিহান শিখায়। ভোলার শরীর আগুনে পুড়ছিল, কিন্তু সে নড়তে পারছিল না। আগুনের ভেতর থেকে সেই প্রেতনীয় মুখ দেখা যাচ্ছিল, পুড়ে যাওয়া মুখ, কিন্তু ঠোঁটে হালকা এক হাসি। পরদিন সকালে লোকজন দৌড়ে এলো। দোকানটা ছাই হয়ে গেছে। ভোলার দেহ মেলে কেবল একটা অর্ধেক পোড়া দেহ, মুখে চায়ের কাপ ঠোঁটে ঠেকানো অবস্থায়। সবাই অবাক হয়ে দেখে, দোকানের পাশে মাটিতে পুড়ে যাওয়া এক নারীর চুলের গোছা পড়ে আছে, আর দোকানের টিনের দেওয়ালে কালো ছোপে একটা অদ্ভুত লেখা, ভোলা, এবার তোর চা ঠান্ডা। আজও সেই জায়গায় লোকেরা যেতে চায় না। রাতের দিকে রাস্তায় হাঁটলে হালকা চায়ের গন্ধ আসে। কেউ কেউ বলে দোকানের ভেতরে একটা ছায়া বসে থাকে আর ধীরে ধীরে বলে, চা দেব? একবার এক লোক সাহস করে চা চাইল। পরদিন সকালে তার মুখ পুড়ে পাওয়া গেল রাস্তার ধারে। গ্রাম এখন জানে, ভোলার চায়ের দোকান শুধু চা দেয় না, দেয় মৃত্যুর নিমন্ত্রণ। এই ছিল আজকের ভয়ানক গল্প। আপনি কি এমন ভৌতিক অভিজ্ঞতার কথা শুনেছেন? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেল IT ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমন আরও ভয়ানক গল্পের জন্য। ভয় পেতে থাকুন, সঙ্গে থাকুন।